Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আরেকটি নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো এখন বাজে প্রায় 8টার কাছাকাছি, মানে 5 মিনিট কম 8টা বাজে আর কি। তো শুভ আজকে চলে গেছে ওই পাশের বাথরুমে, কেননা আজকে ট্যাঙ্কিতে জল উঠছে না, মানে জলের প্রেশারটা নেই। আমাদের তো পৌরসভার থেকে জল সাপ্লাই হয়, তো ট্যাঙ্কিতে জল নেই, মানে উঠেই নি আর কি। তো তাই মামুনি বললো যে হলো এমনি জল বাইরে রাখা আছে, সেখান থেকে নিয়ে যেতে। তো শুভ বললো তাহলে আমি ওপাশের বাথরুমে চলে যাই। ও গেছে ওপাশের বাথরুমে চলে, আর আমরা দুজন কিন্তু এই মাত্রই চাটা খেয়ে নিলাম। তো আমার ঘর ঝাড়ু দেওয়া মোছাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওর জন্য আমি ওর পাশ থেকে সব জিনিসগুলো নিয়ে আসবো, টিফিন টিফিন প্যাক করবো। তো চলো সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, ওর জন্য খাবার টাবার নিয়ে এসেছি, প্যাকিং করবো বলে। এইদিকে দেখো বেসিনটা একটু গন্ডগোল করছে, জলটা ছাড়বো, ভিজুক না, কিচ্ছু করার নেই। হ্যাঁ হ্যাঁ, সব এইদিকে আসছে। তো এই দেখো এইদিকে পুরো জলে ভরে গেছে, আমি এই জলটা নিংড়ে তুলেছি। বেসিনটা তো প্রবলেম করছে, তোমাদেরকে দেখালামই। তো মামুনি পাশে চেষ্টা করছে, তো ওই কারণে আমার আরেকটু লেট হয়ে গেল। তো এই দেখো ভাতটাকে এখানে ঠান্ডা করতে দিলাম, এখানে আলুটাও মাখিয়ে নিয়েছি। আর আজকে করেছে হচ্ছে, কালকে একটু এঁচোড় ছিল আর কি, ফ্রিজে রাখা ছিল, তো এঁচোড়ের তরকারি, আলু ভাজা, আর এটা ডিম অমলেট করে ঝাল করে দিয়েছে। তো এইগুলোই এখন আমি প্যাকিং করে দেবো। আর জানি না আজকে বাস টাস কিছু চলছে না আর কি, মিটিং আছে, তো সব বাস তুলে নিয়েছে। জানি না ও যেতেও পারবে না সেটাও জানি না আমি, কিন্তু তবুও চলো, ও যেহেতু ব্রাশ করছে চট জলদি করে ওর খাবার টাবারগুলো আমি প্যাকিং করে দিই, তো তারপর আবার আসছি। এখন বাজে প্রায় 9:17। তো হচ্ছে শুভ যাবে কিনা সেটাও বুঝতে পারছি না, কেননা বাস চলছে না একটাও। তো এইদিকে আমি হচ্ছে বিছানাটা তুলে নিলাম। তো আমি এখন চলে যাব স্নান করতে। আর তোমাদের সাথে আর শেয়ার করা হলো না একটা কারণেই, কেননা কারেন্ট চলে গেছিলো, তো তাই বিছানাটা তুলে নিলাম। তো এই দেখো বিছানাটা তুলে নিয়েছি। তো চলো এখন যাবো স্নান করতে। আর আজকে বেসিনটার এই গন্ডগোলের কারণে মামুনি নিচটাকে রিপেয়ার করার চেষ্টা করলো সিমেন্ট টিমেন্ট দিয়ে, তো আজকে ওই বেসিন আর ব্যবহার করা যাবে না। তো চলো আগে স্নান টান করে আসি, এসে আগে ঠাকুরকে জলটা দিতে। তারপর বন্ধুরা স্নান টান করা হয়ে গেছে আমার, এদিকে পুজোও দিয়ে দিয়েছি আমি। তো এইদিকে হচ্ছে মামুনি ভাজলো একটু বাদাম, তো বাদাম আর আলু ভাতে দিয়ে এখন খাবো মুড়ি। তো চলো তো এই দেখো নিয়ে নিয়েছি, তো এবার খাবো, খাওয়া দাওয়ার পরে তারপর আবার আসছি। আর শুভ কিন্তু office যায়নি, আমি খাবার দাবারগুলো সব রেখে আলাদা করে রাখলাম আর কি, খুলে নয়তো নষ্ট হয়ে যাবে। তো চলো। তো বন্ধুরা এতক্ষণে গিয়ে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এবার বাবা ও পাশে বাজার এনেছে, তো কী এনেছে গিয়ে দেখবো। আর মোটামুটি তো একটা তরকারি করাই আছে, তো দেখি আর কি হবে, চলো। তো বন্ধুরা এখন বাজে 11:30। তো শুভ তো আজকে ওরকমভাবে office যায়নি, তো অফিসেরই একটা কাজে আমাদের এইদিকে গেছে আর কি। তো একটা কাস্টমারের প্রবলেম হয়েছে, তো সেখানেই গেছে। ওখান থেকে লোক এসেছিলো দুটো, হ্যাঁ একজন মনে হয় এসেছিলো, আমি দেখিনি, যাই হোক মামুনি বললো, তো ওখানেই গেল। তো ও পাশে হচ্ছে সকালবেলার দিকে মামুনি করেছিল হচ্ছে এঁচোড়ের তরকারি আর হচ্ছে ডিমের ঝাল করেছিল, তো এই দুটো তো করাই আছে। আর এখন হচ্ছে লাউ ডাঁটা, পেঁপে, আলু, তার সাথে ঝিঙে আর গাজর এগুলো কেটে দিলাম। এটা দিয়ে একটা মাখা মাখা হবে। অ্যাকচুয়ালি মামুনি এঁচোড় খায় না, তো সেই কারণেই মামুনির জন্য আর হচ্ছে ঠাকুমার জন্য আলাদা করে, আলাদা করে সবাই খাবো, একটু বেশি করেই কেটে দিলাম আর কি। ওটার একটা তরকারি হচ্ছে। আর হচ্ছে পাট শাক ভাজা, বাবা এনেছে পাট শাক ভাজা, বাবা এনেছে পাট শাক, তো সেটারই ভাজা হয়েছে। তো আমি কিন্তু পাখিদের হচ্ছে বাসাটাকে পরিষ্কার করে ওদের খাবার টাবার জল টল এগুলো সব চেঞ্জ করে দিয়েছি আর কি। আর এখন টুকটাক কিছু বাসনপত্র রয়েছে, তো সেগুলোই মাজবো। আর মামুনি ওপাশে বসিয়েছে ভাত কাঠে, তো ওই যে দেখতে পাচ্ছ কাঠে ওইদিকে ভাত চাপিয়েছে। আর জানি না সকাল থেকে কোনো রকম কোনো কিছুই নেই, ঠিক আছে, তারপরেও কারেন্ট চলে গেছে। প্রায় 1.5-2 ঘন্টার ওপরেই হবে যে কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। আজকে আবার ট্যাঙ্কিতে জলও ওঠেনি। তো চতুর্দিকে সকাল থেকে শুধু ঝামেলা ঝামেলা ঝামেলাই যাচ্ছে। আর তারপর দেখো এই বেসিনটা আজকের মতো বন্ধ থাকবে। তো এই দেখো এইখানটা হচ্ছে সিমেন্ট দিয়ে একটু আটকে দিয়েছে, জলটা কি হয়েছে প্রেশার হয়ে এইদিকে চলে আসছে আর কি। তো সিমেন্ট দিয়ে আটকে দিয়েছে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে টাইলসের মধ্যে সিমেন্টটা ধরবে কি না সেটা জানি না। তো চলো এখন টুকটাক কিছু বাসন আছে সেগুলো মাজবো, আর তারপর কিন্তু আমাকে বসতে হবে ভিডিও এডিটিং নিয়ে। কালকে সেরকম কিছুই করা হয়নি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা বড় মা হচ্ছে তিল নিয়ে এসেছিলো, বলেছিল যে তিলের নাড়ু বানাবে। তো আমি বললাম যে ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি। তো দেখো এখানে গুড়টাকে আমি ফুটাতে বসিয়ে দিয়েছি আর তিলটাকে হালকা করে ভেজে আমি হচ্ছে রেখে দিয়েছি। তো তিলের নাড়ু খেতে আমার ভীষণই ভালো লাগে। আমার বাড়িতেও মানে এত এত জিনিস করা সত্ত্বেও আমি তিলের নাড়ুটাই বেশি খেতাম, আমার মা জানে। তো দেখো তিলের নাড়ু এদিকে আমার হয়ে গেছে। আর একটু গুড় বেঁচেছিলো বলে আমি একটু মুড়ির নাড়ু বলবো না, মুড়ির মোয়াও আমি বানিয়ে নিয়েছি। তো বড় মা আর আমি মিলে দুজন মিলেই বানালাম, কেননা গুড়টা মানে তাড়াতাড়ি না বানালে সেটা শক্ত হয়ে গেলে আর হবে না। আর দেখো এদিকে সবাই মিলে বসেছিল, আমার যাও ছিল, সবাই মিলে একসাথে বসে বসে আমরা নাড়ু বানাচ্ছিলাম। তো অনেকক্ষণ পর আমি আবার ক্যামেরার সামনে এলাম। তো আমি শুভর জন্য ওয়েট করতে করতে আমার খিদে পেয়ে গেছিলো। ও তো বলেছিল যে আজকে বাড়িতে এসে লাঞ্চ করবে। তোকে ফোন করলাম, বললো যে চলে আসছে, কিন্তু পরে আর ফোন তোলেনি বলে আমি খেতে বসে গেছি। তো দেখো আজকে হয়েছিল শাক ভাজা, ওই একটা সবজি, ডিমের ঝাল আর এঁচোড়ের তরকারি। তো এই দিয়ে লাঞ্চ করবো। তো আমি যখনই বসে গেছিলাম তখনই তার কিছুক্ষণ পরে শুভ চলে আসে। তো তারপর মামুনি ওকে খেতে দিয়ে দেয়। তো চলো একবারে খাওয়া দাওয়ার পর তারপর আসছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো শুভ এই মাত্রই এলো। অ্যাকচুয়ালি আমাদের যেহেতু টাইমে খেয়ে অভ্যাস, তো আমার খিদে পেয়ে গেছিলো। আমি ওকে ফোনও করেছি, ও তখন রাস্তায় ছিল বলে আর ফোনটা তোলেনি। তো আমি খেতে বসে গেছিলাম, তখনই ও এসে ঢুকেছে। তো মামুনি দিল, মামুনি তো আগেই খাওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু আমার ওই বেসিনের প্রবলেম হয়েছে বলে তাই এখন আর বাসনটা মাজছি না, পরে বিকেল দিকে মাজবো। বাইরেটা অনেকটা রোদ এসছে। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে ওর খাওয়া দাওয়া শেষের দিকে। তো চলো একবার তোমাদের সাথে কথা হবে আবার বিকেলে। আমার আজকে ভিডিও আপলোড করা হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওর এডিটিংয়ের কাজ বাকি আছে, আমি কমপ্লিট করতে পারিনি এখনও। তো চলো পরে আবার কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে গেছি, অনেকক্ষণ আগে উঠেছি। তো তখন থেকে ভাবছি ক্যামেরা অন করবো, ক্যামেরা অন করবো, আর করাই হচ্ছে না। তো ঘুম থেকে ওঠার পরে আমি চলে গেছিলাম ওপাশে চা করতে। তো চা বানাতে বানাতে মামনি তখন আর কি একটু হাঁটতে গেছিলো, তো বললো যে ফুচকার গাড়ি যাচ্ছে। তো এদিক দিয়ে প্রত্যেক দিনই একটা লোক যায়, কিন্তু ওই টাইমে হয় আমি ঘুমিয়ে থাকি, আর নয়তো একটু আগে চলে যায়, এরকমই হয় প্রত্যেক দিন। তো আজকে মামনি ফোন করে বললো ফুচকার গাড়ি যাচ্ছে। দিয়ে শুভ যেহেতু আজকে বাড়িতে ছিল, তো ওকে ফোন করেছে। তো ও বললো যে হ্যাঁ মীরা হচ্ছে এদিকে চা বানাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করলো ফুচকা খাবো নাকি আমি। তো বললাম ঠিক আছে। তো আমি, মামনি, শুভ তিনজন মিলে গিয়ে ফুচকা খেয়েছি। অ্যাকচুয়ালি ফুচকার গাড়িটা রাস্তার সামনে দাঁড় করেছে, আর ওখানে বাবার দোকানের সামনে অনেক লোকজন ছিল বলে আমি আর সেই ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। কি বলছে। তো ফুচকা টুচকা খাওয়ার পরে আমি ওপাশ থেকে চলে গেছিলাম চা বানাতে, চাটা বানিয়ে দিলাম। তো শুভ চাটা খেলো, খেয়ে হয়তো ওপাশে একটু গেছে। তো চাটা খাওয়ার পরে এই যে দেখো বাসনগুলো এখানে জমে গেছে, এখানে তো আজকে ধোয়া যাবেই না, অসুবিধা আছে বলে। তো চলো পরে আবার এসে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা শুভ চলে গেছে হচ্ছে বাইরে, মানে বন্ধুদের সাথে ক্যারাম খেলতে, আর আমি এদিকে করছিলাম ভিডিও এডিটিং। তো তার ফাঁকে মামনি হচ্ছে ভাত আর একটা মাছের ঝাল আর আলু ভাতে এইটুকু রান্না করেছে আর কি। তো বাবা এলে বাবাকে খেতে দিতে হবে। আর এই দেখো এতক্ষণ বসে আমি করছিলাম এডিটিং। তো চলো ও যখন আসবে তখন আবার পরে আবার এসে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিয়ে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, চাইলে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।